হাতে গরম চায়ের কাপ, মনে শান্তি অপার। আজকে হবে ইন্ডিয়া পাকিস্তান ধুন্ধুমার। চ্যানেল ঘুরিয়ে যেই না খেলাটা দিয়েছি, ভাবলাম স্বর্গের সুখ আমি খুঁজে পেয়েছি। এমন সময় অবতীর্ণ হলেন আমার অর্ধাঙ্গিনী, যেন সাক্ষাৎ দেবী দুর্গা। হাতে নেই কোনো ত্রিশূল বা তরবারি। মুখে তার মিষ্টি হাসি, কিন্তু চোখে কিসের ঝিলিক। বললেন, "ওগো শুনছ, রিমোটটা দাও তো দেখি।" আমার বুকে লাগলো ছ্যাঁত করে, যেন পড়ল বাজ। বললাম, "কেন, কি হয়েছে? কি এমন জরুরি কাজ?" উনি বললেন, "সিরিয়ালে আজ টান টান উত্তেজনা, নায়ক কেন পরকীয়া করে তার হবে উন্মোচনা।" আমি ভাবলাম, এর চেয়ে তো আমার ক্রিকেট ভালো। চুপটি করে রিমোটটাকে বালিশের তলায় চালান করে দিল। ভাব করলাম যেন কালা, কিচ্ছুটি শুনছি না, খেলা দেখতে দেখতে আমি যেন অন্য ভুবনে। কিন্তু নারীর ষষ্ঠ ইন্দ্রিয়, সে তো সবাই জানে। আমার চালাকি ধরা পড়ল এক নিমেষের ব্যবধানে। উনি এসে কোমরে হাত দিয়ে বললেন, "শোনো, রিমোটটা কি নিজে দেবে নাকি শুরু করব রণ?" আমার তখন ভাবসাব পুরো ম্যানচেস্টারের ফার্গুসন। ভাবছি এই ম্যাচটা জেতা আমার ভীষণ প্রয়োজন। শুরু হলো কাড়াকাড়ি, প্রায় কুস্তির মতো প্যাঁচ। রিমোট নিয়ে চলছে যেন রাগবি ফাইনাল ম্যাচ। কখনো ওনার হাতে যায়, কখনো আমার দিকে। সোফার এ মাথা থেকে ও মাথা দৌড়চ্ছি দুদিকে। বাচ্চাটা তাকিয়ে দেখছে, ভাবছে, এ কি কাণ্ড, বাবা মায়ের এই ঝগড়া তো পুরোই লণ্ডভণ্ড। শেষমেশ এক ঝুটকায় আমি ছিনিয়ে আনলাম রিমোট, যেন যুদ্ধে জিতেছি, গায়ে চড়িয়েছি নতুন কোট। বীরের মতো সোফায় বসে বুকে একরাশ আশা, রিমোটটা টিভির দিকে তাক করে বললাম, "খাসা।" টিপছি বাটন চ্যানেল বদলাতে, কিন্তু এ কি হায়, টিভির পর্দায় কোনো কিছুরই পরিবর্তন নাই। টিপছি, টিপছি, টিপেই চলেছি, আঙুলে ব্যথা ধরে, কিন্তু আমার রিমোট কন্ট্রোল কোনো কাজই না করে। হঠাৎ দেখি রিমোটের পেছন দিকটা ফাঁকা। আমার মাথায় আকাশ ভেঙে পড়ল একেবারে আঁকা বাঁকা। যুদ্ধ করে যা জিতলাম, সে তো শুধু প্লাস্টিকের খোলস, তার দুটো ব্যাটারি তো গায়েব, পুরোই আফসোস। এমন সময় আমার স্ত্রী মুচকি হেসে এগিয়ে এলেন, হাতের মুঠো থেকে দুটো নতুন ব্যাটারি বের করলেন, বললেন, "এটা খুঁজছিলে বুঝি? নাও, লাগিয়ে নাও। আর হ্যাঁ, এবার চুপটি করে সিরিয়ালটা দেখে যাও।" আমি তখন বোকার মতো বসে আছি সোফায়, আর টিভিতে শাশুড়ি বৌমার ঝগড়া চলছে পুরোদমে, হায়!
আরও কবিতা চান তো? তবে শুনুন আসল কথা। এর পরের পর্বের টিকিট কাটতে লাগবে না কোনো টাকা। শুধু লাইক বাটনে দিন একটা মিষ্টি টকা, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু খাবেন মস্ত ধোকা।